অনেক হয়েছে ছোটাছুটি, এবার জীবন চাইছে ছুটি। হে বন্ধু, দাও বিদায়। সূর্যটা প্রাতভ্রমণ সেরে সারা দিনমান আলো দিয়ে সন্ধ্যার আঁধারে কখন হারিয়ে গেল, তার আর দেখাই নেই। মরণ, তোর কি এখন একদম সময় নেই? হাসির গাঙে ভাঁটার টান, লবণ সমুদ্র শুকিয়ে এবার জ্বলন শুরু হয়েছে। সমস্ত পৃথিবীটা বিস্বাদ ঠেকছে। ঝড়ের মধ্যেও মাথা উঁচুর চেষ্টা করেছিলাম, কিন্তু পায়ের তলায় ছিল পাঁক কাদা। বুকের উপর আছাড় খেল বাজ। চিন্তার জাল ছিঁড়ে, সুরক্ষার জাল ছিঁড়ে মহাশূন্যে ভেসে চলেছে দিশাহীন ভঙ্গুর এক তীক্ষ্ণ বাস্তব। পিছনে পড়ে আছে নির্লিপ্ত এক জিজ্ঞাসার চিহ্ন। একটা ধ্বনি মাথার মধ্যে বারংবার আঘাত খেয়ে চলেছে, ব্যর্থতার প্রচণ্ড গর্জন। জীবন যেন গোধূলি, ক্ষণিকের স্নিগ্ধতা হারিয়ে যায় নিকষ কালো আঁধারে। নিজেকে আর চিনতে পারি না। ব্যর্থতা, হতাশা আর ভালো লাগে না। কবিগুরু বলেছিলেন, মরণ রে তুহু মম শ্যাম সমান। ওগো মোহন, এসো আমার হৃদয়ে, বাজাও তোমার ওই মোহনিয়া বাঁশি। ওগো সুন্দর, আমার হৃদয় আজ শুধু তোমারই প্রতীক্ষায়। কেউ কি কোনোদিন তার নিজের মৃত্যুর স্বপ্ন দেখেছে? একদিন জীবন রাজা বলেছিল, তুমি সার্থক সেনাপতি হও। এক রাশ অভিমান বুকে চেঁচিয়ে উঠি, জীবন এ তোমার কেমন তর রসিকতা, জীবন এ তোমার কেমন তর রসিকতা।